তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব ক্রোম ব্রাউজারের অসাধারণ কিছু সেটিংস। ক্রোম ব্রাউজার আমাদের প্রত্যেকেরই স্মার্টফোনের মধ্যে রয়েছে। আমরা বিভিন্ন রকম ওয়েবসাইটে যাওয়ার আগে আমরা কিন্তু সবসময় ক্রোম ব্রাউজারটিকে চুজ করে থাকি, কেননা আমরা ডিরেক্টলি গুগল থেকে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে অনেক কিছু সমস্যার কারণে আমাদের পেজগুলি ওপেন হয় না, অথবা আমরা ডেস্কটপ মোডে অন করতে পারি না। তো যার কারণে আমরা কিন্তু ক্রোম ব্রাউজারটিকে প্রপারলি একটি ব্রাউজিং হিসাবে আমরা কিন্তু চুজ করে থাকি। তো সেই ব্রাউজারের মধ্যে আপনি যখন প্রবেশ করছেন তখন আপনার সেক্ষেত্রে আপনার মেল, আপনার পাসওয়ার্ড, আপনার যাবতীয় তথ্য, আপনি যে ওয়েবে ব্রাউজিং করছেন সেই ব্রাউজিংয়ের খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু সেখানে কিন্তু সেভ থাকছে। তো আপনি নিজেও জানেন না আপনার কি ক্রোম ব্রাউজার থেকে কোনো ডাটা লিক হচ্ছে, কিভাবে বুঝবেন? তো চলুন আজকে আমরা ক্রোম ব্রাউজারের খুঁটিনাটি সেটিংস আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করে গেলে আপনারা বুঝতে পারবেন না। আজকে ভিডিওতে আপনাদের সাথে থাকছি আমি বিবেক, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল টেকনিক্যাল বিবেক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে এসে কিন্তু ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এই দিকে দেখুন থ্রি ডট অপশান রয়েছে, এই থ্রি ডট অপশানে গিয়ে এখানে নিচের দিকে দেখুন সেটিংস অপশান। তো এই সেটিংস অপশানের মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসেছে। আমার দেখুন যে মেল দিয়ে লগ ইন আছে সেই মেলটি এখানে শো করছে। নিচের দিকে যাবতীয় সেটিংস আমরা যেগুলি করব সেগুলি দেখিয়ে দিচ্ছি আমি স্টেপ বাই স্টেপ। তো দেখুন এখানে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানটি খুব একটি ভাইটাল অপশান। তো আমরা প্রথম প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে যাব। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে এলাম। চলে আসার পর এখানে দেখুন, এখানে আপনারা বিভিন্ন রকম ফিচার্স আপনারা পাবেন। তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অপশান হচ্ছে এই যে দেখুন সেফ ব্রাউজিং। এই সেফ ব্রাউজিং অপশানটিতে আমরা প্রেস করব। সেফ ব্রাউজিংয়ে প্রেস করলাম। প্রেস করার পর এখানে দেখুন স্ট্যান্ডার্ড প্রোটেকশান দেওয়া আছে। এটি কিন্তু আমাদের অনেক পুরনো আদি যুগ থেকে এটা হয়ে আসছে। মানে আদি যুগ বলতে আপনাদের সুবিধার্থে কি বোঝায় যে আমরা যতদিন স্মার্টফোন ব্যবহার করছি, ক্রোম ব্রাউজার ব্যবহার করছি, তখন থেকে কিন্তু আমাদের এই স্ট্যান্ডার্ড প্রোটেকশান যে অপশানটি, এই অপশানটি কিন্তু তখন থেকে আমাদের চলে আসছে। তো দেখুন এখন রিসেন্টলি একটা কিন্তু নতুন অপশান এখানে অ্যাড হয়েছে। তো দেখুন এখানে আপনি নো প্রোটেকশান করতে পারেন, আপনার যদি প্রোটেকশানে না দরকার পড়ে আপনি নো প্রোটেকশান, তবে আমি বলবো নো প্রোটেকশান করবেন না। এই যে দেখুন উপরের দিকে ইনহ্যান্স প্রোটেকশান, এই যে অপশানটি, এটি কিন্তু টোটালি নতুন চালু করা হয়েছে। তো আপনারা সবাই এটিতে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আরও কাজ আছে, চলুন দেখে নিই। আমরা এখান থেকে ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পর আমি আবার ব্যাকে চলে যাব। দেখুন আমি আবার ব্যাকে চলে এলাম। চলে আসার পর দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির নিচে আমরা একটা অপশান পাচ্ছি সেফটি চেক। তো এই সেফটি চেকের মধ্যে আমরা প্রেস করব। প্রেস করলাম। প্রেস করার পর এখানে দেখুন আপনি কতবার আপডেট করেছেন, কি কি আপডেট করেছেন, এবং আপনি যত আপনার যত ধরনের অ্যাকাউন্ট আছে আপনি ক্রোম দিয়ে লগ ইন করেছেন সেই সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এবং আপনি যেমন যে সমস্ত ব্রাউজিং করেছেন, যে সমস্ত ওয়েবসাইট ওপেন করেছেন, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা প্রথমেই চলে যাই আপডেটে। দেখুন আপডেট আমরা যদি করি, তো আমার যেহেতু কোনো আপডেট নেই এই মুহূর্তে, আমি সব ক্লিন করে দিয়েছি, তো সেই জন্য কিন্তু আমার আপডেটে কোনো কিছু আসছে না। পাসওয়ার্ডে যদি আমি ক্লিক করি, তো দেখুন পাসওয়ার্ডে আমি যদি প্রেস করি, তো আমার এখানে যে সমস্ত পাসওয়ার্ড আছে, এই দেখুন আমার পাসওয়ার্ডগুলি কিন্তু এখানে আসতে শুরু হচ্ছে আস্তে আস্তে, একটু টাইম নিচ্ছে কিন্তু আসতে শুরু হচ্ছে। তো এটি আমরা ব্যাক করে দিচ্ছি। তো দেখুন ব্যাকে এলাম, ব্যাকে আসার পর এখানে সেভ ব্রাউজিং, তো এই সেভ ব্রাউজিংয়ে আমরা প্রেস করলাম। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্রাউজারটি আগেই অলরেডি সেভ করে নিয়েছি। আপনাদেরকে আগে দেখালাম যে স্ট্যান্ডার্ড প্রোটেকশন থেকে আপনারা কিভাবে ব্রাউজারটিকে সেভ করবেন। ব্রাউজারটি কিন্তু টোটালি সেভ, মানে আপনি যদি কোনো ওয়েবসাইটের মধ্যে লগ ইন করেন, সেই ওয়েবসাইটটি যদি প্রোটেক্টেড, ভাইরাস প্রোটেক্টেড অথবা অনেক রকম কারণবশত আমাদের ফোনের মধ্যে বিভিন্ন সমস্যা করে, তো সেই প্রোটেক্টেড ওয়েবসাইটের মধ্যে যদি ঢোকেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি প্রোটেক্টেড নয় সেরকম ওয়েবসাইটে যদি আপনি ভিজিট করেন, তাহলে কিন্তু আপনাকে নোটিফিকেশান দেওয়া হবে ক্রোম ব্রাউজারের তরফ থেকে যে ওয়েবসাইটটি প্রোটেক্টেড নয়, আপনি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন না। ক্রোম ব্রাউজার কিভাবে প্রোটেক্ট করবেন এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে দেখুন আরেকটি অপশান, আমরা অনেকেই দেখেছি, আমরা যখন এই যে নর্মাল গুগল দেখতে পাচ্ছেন, এখানে আমরা যখন কোনো কিছু সার্চ করি তখন কিন্তু আমাদের টোটাল মানে এটি কিন্তু আমাদের হিস্টোরির মধ্যে গিয়ে অ্যাড হয়ে যায় যে আমরা কি সার্চ করেছি, রিসেন্ট কি সার্চ করেছি, অথবা নিউ ট্যাব করে যখন আমরা এক একটা ট্যাব চেক করি তখন দেখি আমরা কোনো কিছু সার্চ করেছি, সেগুলো কিন্তু এখানে আমাদের চলে আসে। তো এটির জন্য আমরা কি করব, এই যে দেখুন কোণের দিকে থ্রি ডট যে অপশান রয়েছে এই অপশানে আমরা প্রেস করে দেবো। প্রেস করার পর এখানে দেখুন দু নম্বর অপশানটি ভালো করে ফলো করুন। এখানে দেখুন এখানে প্রথমে অপশান দিয়েছে নিউ ট্যাব, তারপরে সেকেন্ড যে দু নম্বর অপশানটি রয়েছে এই অপশানটির মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ আসবে। এরকম পপ আপ আসার পর এই যে দেখুন সার্চ অর টাইপ ইউআরএল, অর্থাৎ এখানে আপনি যে কোনো ব্রাউজারের নাম লিখে কিন্তু সার্চ করতে পারেন। সেই ব্রাউজারটি কিন্তু আপনার যে অন্য কোনো জায়গায় দেখানো হবে না যে আপনি রিসেন্টে কি ব্রাউজ করেছেন, কি ওয়েবসাইট ওপেন করেছেন, এটা কিন্তু টোটালি মানে আপনার হিস্টোরিতে কাউন্টিং হবে না। তো বুঝতে পারছেন ক্রোম ব্রাউজারের আজকে কিছু সেটিংস আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। এরকম ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।